এই তরকারিটা, এটা হচ্ছে কুমড়ো আলু। আমাদের খাওয়া দেখছো? শুভ দুপুর বন্ধুরা, এই দেখো আমি এসে গেছি। বাবা নুনের জায়গাটাই পাই না। আমি এসে গেছি আমার দুপুরের লাঞ্চ নিয়ে। কিছুই না, এমনভাবে বলি যেন কত কি নিয়ে আইছি, এমন কিছুই না। এই যে সামনে দেখছো একজনকে, পুরো সুবোধ বালক হয়ে বসে আছে। আর আজকে দেখো দুখানা থালা, শুধু দুখানা থালা, শুধু দুটি থালা। দুটি থালা কেন বুঝতেই পারবে, এক্ষুনি বুঝতে পারবে। বাবা তুই ঘি খাবা? বাবা ঘি খাবে? এটা কালো কালো কি? আচ্ছা ওই তরকারির কালো জিরে। ঘি খাবা? ঘি ছাড়া তো খাইতে পারবা না, ঘি ছাড়া তো খাওয়া যাবে না, ঘি ছাড়া খাওয়া যাবে না। আচ্ছা আমাদের ভাতটা আগে বেড়ে নিই। আজকে একটু একটা বাইরে কাজ ছিল, সেই কাজে একটু বেরিয়েছিলাম, ওই কারণের জন্য দেখছো এই ফ্রকটা পরা। আজকে আর নাইটি পরে নেই, এই গরমে কে ফ্রক পরে, নাইটি পরে থাকি, হালকা সুতির নাইটি পরে থাকবো, ভালো লাগে। গরমটা দেখো আবার বেড়ে গেছে। হয়েছে তোর আর আমার, তুই আর আমি খাবো তো, দুজনে খাবো। তরকারিতে হবে কিনা কে জানে, যা আছে সেই দিয়ে খাবো। হ্যাঁ যা আছে সেই দিয়েই।
আমাকে তেল দিয়ে দাও।
তেল দিয়ে খাবা? আচ্ছা তেল নিয়ে বসেছি, পরে ভাত লাগলে নেবো। এখন বাবা তোর ভাতটা ঠিক আছে নাকি আরেকটু দেবো?
না না, ঠিক আছে ঠিক আছে।
হবে?
হুম।
এই দেখো, এই যে তরকারি আজকে একসাথে দুজনে মেখে খেলে হয়ে যাবে। মা হয়ে যাবে মনে হয়। দেখ এখন আর ঘি দিচ্ছি না, বুঝলাম? সকালবেলা বাঁচিয়ে বাঁচিয়ে দিয়েছিলাম তো, বুঝলা? আচ্ছা তুমি তেল দিয়ে খাবা?
হুম।
আচ্ছা নুনের জায়গাটা খোলো। আচার দেবো না ঘি ওটা দিয়ে খেয়ে নিতে পারবা তো?
ঘি দেবে না?
ঘি আর খেতে হবে না এখনো, এখন আর খেতে হবে না। তেল নিবি?
দাও।
আচারের তেল নেই। এটা তো আমি নাকি হবে না বোধ হয়। আচার দেবো? আচার দেবো?
না।
আচার দেবো না?
না, এর মধ্যে আবার তেল ঢালবো না।
আবার তেল ঢালবা?
হুম। এই তেলটা শেষ হয়ে গেলে তেল ঢালবো না।
ও আচ্ছা আমি আচার বানিয়ে দেবো। একটু তেল দিই মা তোকে? আর একটু না একটু দিই।
কাঁচা আম লাগবে তো।
কাঁচা আম কোথায় পাবো সেটা বলো।
বাজারে
একটু নুন নিয়ে নে বাবা।
আর ওই কেনার থেকে না একটা
হুম,
নুন দাও।
বয়ম কিনে বয়মে ভরে রাখবো।
এই দেখো হাতের কি দশা হলো।
ওই বয়ম কিনে রাখবো, বয়মে।
এই এতটা কন্টেনার একটা কিনে নিলেই হয়ে যাবে এখানে, বুঝলে? একটু আমাদের নুনটা দাও বাবু। আচারটা দিলে একটু তরকারি মিশাবো এর মধ্যে,
না, বেশি হয়ে যাবে, এর টেস্টটা চলে যাবে।
বিচ্ছিরি হয়ে যাবে।
আর তো ভাত নেই
আর একটু ভাত নিলে স্বাদটা পাবো না তো।
না বাবু,
আমাদের খাওয়া দেখেছো আজকে দুপুরের লাঞ্চে কি কি আছে? এই একটু তরকারি, এই যে এই তরকারিটা, এটা হচ্ছে কুমড়ো আলু ঝিঙ্গে ডাঁটা, কাটোয়ার ডাঁটা আর কাঁঠালের বীজ, এই যে কাঁঠালের বীজ, এই দিয়ে একটা তরকারি। তরকারি বেশি নেই, হুম, এই কটাই তরকারি আছে। আর ভাত দেখো এই যে, তবু রাত্রে আবার কিছু ব্যবস্থা করতে হবে। আসো একটুখানি এগিয়ে আসো। নুন হয়েছে? হয়েছে নুন? হুম
ভাত বেশি লাগবে।
হুম। ও বাবা, তোমার হয়ে যাবে? কি সুন্দর টেস্ট।
এখানে তেল লেগে আছে।
বেশি ভাত মেখে দিলে টেস্ট হবে না বাবু, পরে আবার ভাত তেল লাগলে নেবো খন। আমাদের খাওয়া দেখছো? তরকারি একটু দিই,
হুম
কাঁচা লঙ্কা দিলে লঙ্কা কাটাটা নিলে ভালো হতো না? লঙ্কা কাটা মেলা পাবো না এখন এখানে কোথাও। হুম, তোমরাও এভাবে খাবা, বুঝছো? হুম, এর মধ্যে ডিমের অমলেট হলে ভালো হতো। তেলটা কম হয়ে গেল। তুই বললি বেশি ভাতটা মেশাও, অত তেল দিই?
হুম।
সুন্দর তেল। মশলাগুলো তো আমার আনতে হবে, বুঝছিস? আচারের যে মশলাগুলো লাগে দেখো, কিন্তু মুখটা বড় করে খুলবি না, মুখটা ছোট করে খুলছো, মুখের মধ্যে আছে? হুম, বাকিটা তরকারি দেবো? তরকারিটা হেবি সুন্দর হয়েছে। মা তোর কি একটু তরকারি লাগবে? তরকারি আছে একটুখানি, নিয়ে নেবা।
শেষ করে গেল নাকি?
হ্যাঁ, দুটো তরকারি রেখে কি করবো?
শেষ, তরকারি খতম।
রাতে কি খাবে এবার?
হ্যাঁ,
রাতে?
রাতে, রাতে চিন্তা রাতে, তাই না বাবু? বাবু একটু ভাত নেবো? পেট ভরেনি তো, একটুখানি দুটো করে ভাত নি, পরে শেষ হয়ে গেলে আর খাওয়া যাবে না। আমার তো খিদে আছে। একটু কেন একটুখানি ভাত নি, এইটুকুনি।
আমি আর দুবার খাবো। আমি দুবার খাবো।
আচ্ছা একবার নিতে নেই, দুবার। না পেট ভরে খেয়ে নে বাবু, খেয়ে দে তারপর তুই গিয়ে শো, বুঝলি?
একবার পেট ভরে গেছে।
এটুকুনিতে পেট ভরে? হুম, খেয়ে দিয়ে গিয়ে তারপর তুই শোগা। শুয়েছিল, আমি তুলে নিয়ে এলাম। বাবা তোমার ভাত লাগবে না তো? রাতের চিন্তা করো না, রাতেরটা রাতে দেখা যাবে কোন। আসো তুই একটু এগিয়ে আয় বাবু, ভাতটা বাইরে পড়ছে তো, দেখো বিষটা বেরিয়ে এলো। হলো, একটু জল খা। তোমরাও একসাথে খাবা বরের সাথে, বুঝলা? হুম হুম অল্প খাই না বাবু, মুখে না ভাত নিলে আবার আমি তরকারিটা শেষ হয়ে যাবে, আর খেতে পারবো না।
খাবো না।
আর না দুটো করে ভাত না, দু গাল দু গারস নে, আর দু গারস নে।
না
তুই চুপটি করে বল না, দেখ মুখটা খুলে না, কি মুখটা খুলবি তো, নেবে না মানে মুখটা খুলবে না। তুই তো একটু আরামসে নিচে শুয়ে পড়েছিস। আমি কিছু কোথায় গেল, আমার ঘুম ভাঙলো, কি হলো এখন এই বাজে। ওরে বাবা, খাওয়া দাওয়া হয়নি তো আমাদের। ও কাঁঠাল বীজ ভালো লাগছে? কাঁঠাল বীজ ভালো লাগছে না? ও তাহলে সরিয়ে দিই। মুখটা বড় করে খুলবি কিন্তু।
না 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 না।
পেট ভরেছে তো? হয়ে গেল? এদের তেল কিরকম গড়াচ্ছে। হ্যাঁ এবার আমি হাতে নিয়ে খাই, কেন আবার হাতে করে না নিয়ে খেলে হবে না। ঘুমিয়েছিল, এখন যদি আমি খাইয়ে না দিতাম না ও খেত না। ওই জন্য আর একটু থালার মধ্যে নিয়ে খাইয়ে দিলাম। আর তার সাথে তরকারিটা কম ছিল তো একসাথে মেখে খেয়ে নেওয়া যাবে, আলাদা আলাদা করে অসুবিধা হয়ে যাবে। বিকেলে ভাত বসিয়ে দিলে আমি গলা আটকাচ্ছে, হাত ধরতেও পারছি না।
জল দাও,
হাতের অবস্থা দেখো, কোনাতে ধরবো। এ বাবু গলা হেভি আটকাচ্ছে গো,
জলটা দাও।
একটু জলটা দিবি, গলা আটকাচ্ছে। খাওয়া পুরো শেষের দিকে। হুম, তো বলেছিলাম রাত্রিবেলা ভাত আর হচ্ছে নুন আর লঙ্কা দিয়ে খেয়ে নেবো। হুম, দেখো শেষ। আচারের তেল দিয়ে ভালো লাগছিল, শুধু আচারের তেল দিয়ে খেয়ে নেওয়া যাবে না। ওই ডাঁটাগুলো না ভালো না।
আচারের তেলে না মশলাটা বেশি দিতে হয়। আর ওই যে মশলা আর আমের গন্ধটা বেশি হয়।
হুম, মৌরি ধনে জিরে গুঁড়ো কিনে নিয়ে আসতে হবে, মৌরির গন্ধটা বেশি করে যাবে, বুঝছো? এই ডাঁটাগুলো লাল কাটোয়ার ডাঁটা, এই কাটোয়া ডাঁটাগুলো না খাওয়া যায় না, এত শক্ত। সবুজ রঙের যে কাটোয়া ডাঁটাটা আছে ওটা বেশ ভালো। ও তরকারি হেবি সুন্দর হয়েছে না? দেখো পুরো শেষ। তোমরা তো জানো আমার খাওয়া চেটে পুটে খাওয়া। তো চলো আমি ডাঁটাগুলো, এই খারাপ ডাঁটাগুলো আস্তে আস্তে চিবোতে থাকি, আর তোমরা ততক্ষণে বাড়িতে বানিয়ে খেয়ে নাও, বুঝছো? তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। Tata, bye bye, love you.